এই এক মাস রোজা, এরা কি করবে, যাবে কোথায়, খাবে কোথায়, চলবে কোথায়? এটা সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে সরকারকে।
নোটিশ এখানে অবৈধ দখলদারদের কখনো নোটিশ দেওয়া হয় না।
আমাদের এই ক্ষতিগ্রস্তটা কে দিবে? ম্যাজিস্ট্রেট দিবে না এই স্বৈরাচার হাসিনার আমলের এই পুলিশ দিবে, প্রশাসন দিবে, কোনটা দিবে? এটার আমরা জবাব চাই। আমাদের ক্ষতিগ্রস্ত আমরা চাই।
অ্যাটলিস্ট একটা ঘন্টা সময় দেয়, আমরা ওনাকে বলছি একটা ঘন্টা সময় দেন।
এক ঘন্টা দূর, ওয়ান মিনিট মানে ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড সময় দিল মনে করে বুঝতাম যে ষাট সেকেন্ড সময় দিছে, আমি একটা রশি শুধু কাটবো, তাও মনে করে বুঝতাম আমি একটা রশি কাটছি।
ছয় মাস হয়েছে, লাখ এক লাখ টাকা খরচ করে, এক লাখ টাকার উপরে খরচ হয়েছে, ছয় মাস হয়নি দোকানটা দিচ্ছে।
তো কেন ওনারা এভাবে এসে করলো, কারণ কি? আমি বিগত দশ দিন আগে দোকান পাকা করছি, আমার এত এত খাবার
জানেন, আপনারা জানেন ফেব্রুয়ারি মাসের শেষ আপনাদের মেয়াদ, তো দশ দিন আগে পাকা করবেন কেন?
ফেব্রুয়ারি মাসের শেষ, আমাদের তো বলেন, আমাদের তো নোটিশ দেয়, আমাদের তো নোটিশ দেয়
সরকার তো বলবে যে আপনাদের ম্যাচ শেষ, আপনারা স্থাপনাগুলো সরাই দেন। একটা
সরকার তো
কই, লিজের লোক তো আমাদের বলে নাই ভাই, লিজের লোক হ্যাঁ না, আমাদের যারা লিজ দিছে তারা অবশ্যই আমাদের জানা উচিত ছিল, যদি তারা পেয়ে থাকে চিঠি, যদি সিটি কর্পোরেশন শুনেন, যদি সিটি কর্পোরেশন থেকে যদি যারা লিজ আনছিল তারা যদি চিঠি পেয়ে থাকে তাহলে তারা অবশ্যই আমাদের জানাতো, তারাও তো কোনো সময় লিজ পায় নাই।
ভাই আমি বলি ভাইয়া এখানে।
আর লিজ যেহেতু নাকি ওনারা নোটিশ পায় নাই, তাহলে ওনারা আমাদের কিভাবে জানাবে?
যে দোকানটা ওনার ভাঙবে, ওনার যদি বলতো দশ দিন আগে পনেরো দিন আগে যে দোকানটা আমরা ভেঙে ফেলবো, আপনারা এটা সরকারের জায়গা, সরকারকে লাগবে, আপনারা সরে যান, কিন্তু ওরা সরে যায় তো। কিন্তু না জানে হঠাৎ করে একলা গরিব মানুষের পেটে লাত্তি মারলো। এই এক মাস রোজা, এরা কি করবে, যাবে কোথায়, খাবে কোথায়, চলবে কোথায়? এটা সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে সরকারকে।
হাট কমিটি যে যারা এদের হাটের ডাক দিছে সে বিদ্যুৎ সাহেব চিত্র নেয়, এটা সরকারের এই ব্রিজের কাজের জন্য এই জায়গা বেড়ে আছে, তার জন্য ভাঙা পড়ছে।
শুনেছেন যে প্রশাসক মহোদয় এখানে যারা ব্যবসায়ী আছে তাদেরকে সাত দিনের সময় দিয়েছে, যে সাত দিনের ভিতরে তারা এই মালামালগুলো সরিয়ে নেবে এবং আমরা বৈধভাবে তাদেরকে বসার জন্য একটা জায়গা করে দেব। এটা প্লট আকারে বিভক্ত করা হবে, প্রত্যেক প্লটকে আলাদাভাবে বরাদ্দ দেওয়া হবে, সেই বরাদ্দকৃত জায়গায় তারা ব্যবসা করবে। আচ্ছা, এই কারণে আজকে আমরা এই আজকের মতো এখানে অভিযান স্থগিত করেছি। সাত দিন পরে পরবর্তী অবস্থা বুঝে আমরা আবার পরবর্তী সিদ্ধান্ত নেব। দোকানপাট সহ এবং আড়তের যে ছোট্ট গদিগুলো আছে সেগুলো সহ আমরা রোড সাইডে গুলো ভেঙেছি, বাকিগুলোকে তাদের সাত দিনের সময় দেওয়া হয়েছে। আমরা যেন সাত দিনের ভিতরে তারা যদি আমাদের প্রস্তাবে রাজি হয় তাহলে আমরা তাদেরকে রিসেটেল করতে পারবো, নইলে হয়তো আমাদেরকে পুরোটাই ভেঙে দিতে হবে। এখানে ক্ষতি ক্ষতিগ্রস্ততার বিষয় না, কারণ অবৈধভাবে তারা দখলে আছে। অবৈধভাবে যারা দখলে থাকে তাদের এখানে ক্ষতিগ্রস্ততার বিষয়টা বিবেচনায় আনা হয়
নোটিশ দেওয়ার একটা কালচার কিন্তু থাকে, নোটিশটা কেন দেওয়া হয়নি?
না। নোটিশ নোটিশ এখানে অবৈধ দখলদারদের কখনো নোটিশ দেওয়া হয় না। আমরা সরকারিভাবে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা কাউকে ইজারা দেইনি।
তারা কিন্তু ভাড়া টাকাটা নিচ্ছে।
কাজে কেউ যদি বলে থাকে যে আমরা ইজারা নিয়েছি, সেটা আসলে অবৈধ কাউকে বা কেউ অবৈধ দখলদার কাউকে হয়তো সে বকশিস দিয়ে বা কোনোভাবে ম্যানেজ করে এখানে ব্যবসা করছে।
জনাব।